অটো।
আচ্ছা আচ্ছা।
আর অরিজিনাল কালার, এই দেখেন এখনো কালার করা হয় নাই।
Original colour.
হ্যাঁ, ফুল প্যাড ফুল সিলিং।
আচ্ছা।
এই গাড়িটা সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে।
ওকে, সামনে পিছনে গ্লাসগুলো কি অরিজিনাল আছে জাহাঙ্গীর ভাই?
হ্যাঁ, অরিজিনাল, সামনে পিছে গ্লাস অরিজিনাল, একদম কোনো খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
এটা তো হাই এটা 6-এর মডেল না?
মডেল, হ্যাঁ, 2008-এর registration, silver colour, CNG octane drive.
আচ্ছা।
আমার কাছে দুইটা ব্লুবার্ড সিলফি, একটা দেখাইছি আমি, ওটা আয়কর মুক্ত, আর এইটা হ্যাঁ আয়কর যুক্ত।
আচ্ছা, আয়কর মুক্ত, আয়কর যুক্ত। সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি চলে আসছি আপন কার কালেকশন। এটা হচ্ছে মিরপুর 1 মাজার রোড, লালকুটি বাজারের ঠিক বিপরীত পাশে। আমার সাথে আছেন বড় ভাই জাহাঙ্গীর ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন জাহাঙ্গীর ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি।
তো আজকে নোয়া দেখতেছি এট ফার্স্ট,
হ্যাঁ, KR 42 Noah, KR 42 Noah 2007-এর model.
care 42 বাড়াই চলছে না ভাই?
হ্যাঁ, না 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 না, এটা প্রাইভেট ইউজের গাড়ি।
বাড়াই চলছে।
কারণ কি জানেন, এটা অনলি অকটেনের গাড়ি, অনলি অকটেন, এখনও সিএনজি এলপিজি করা হয় নাই।
কি কারণ ভাই? অনলি অকটেন, কেয়ার 42 অকটেন না?
হ্যাঁ, KR 42 অকটেন, এটা first party user, original colour, অরিজিনাল, সামনে পিছনে সমস্ত গ্লাসগুলি original, all glass original, AC engine গাড়ির সাথেটা আছে এবং অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা, এটা মডেল ইয়ার কত ভাইয়া? আচ্ছা, all glass original. আচ্ছা, চাক মাশাআল্লাহ। এটা ইঞ্জিন গিয়ার বক্স ভালো পাইবো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, অল অপশন অটো।
এই যে ভিতরে ইন্টেরিয়র এবং টোটালি অকটেন দিবেন।
হ্যাঁ, অকটেন দিবেন
অকটেনে চলছে যেহেতু, তার মানে এটা পার্সোনাল ইউজার গাড়ি, ভাড়ায় চলা সম্ভব না। দেখি আমরা।
না, তেলের গাড়ি সাধারণত ভাড়ায় চলে না।
আচ্ছা মাশাআল্লাহ, এটা মডেল কত বলেন ভাই?
এটা 2007-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন,
আচ্ছা, 5 ডোর নিচা ফ্লোর।
5 ডোর নিচে ফ্লোর, হাই রুফ নিচে ফ্লোর, এসি 100% ওকে আছে।
আচ্ছা,
এটা একটা ডিএক্স গাড়ি।
ডিএক্স।
জি,
এটা কেমন দিবেন দাম জাহাঙ্গীর ভাই?
এটা কোনো জায়গায় দেখেন এলপিজি বা সিএনজি করা হয় নাই, বডিতে কোনো ছিদ্রি হয় না এখন পর্যন্ত, একদম অরিজিনাল অবস্থায় আছে।
না না, একেবারে। আচ্ছা, এর আজকে দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা পেপারস আপ টু ডেট, এটার দাম দিছি 13 লক্ষ টাকা, 13 লক্ষ টাকা।
13 লক্ষ টাকা। 13 লক্ষ টাকা অকটেন দিবেন।
জি।
আচ্ছা, এরপর কি থাকবে জাহাঙ্গীর ভাই?
এরপরে আছে রয়্যাল ক্রাউন।
রয়্যাল ক্রাউন
হ্যাঁ, এটা সিসি 2500, ব্ল্যাক কালার, রয়্যাল ক্রাউন, এটা গর্জিয়াস গাড়ি।
2500। আচ্ছা, Papers up to date.
হ্যাঁ, পেপারস আপ টু ডেট।
মাশাআল্লাহ, এটা তো চমৎকার একটা, দেখছেন সিটের পিছনে কি দারুণ জিনিস। ওকে, ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ভালো ভাই?
হ্যাঁ, 100% ওকে আছে ভাই।
ভালো আছে না?
হ্যাঁ,
এটা অনেক হেভি গাড়ি,
রেডি গাড়ি, কোনো কাজ নাই গাড়িতে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে। আর কালারটাও অরিজিনাল, এখন পর্যন্ত কালার করা হয় নাই। আর এটাও কিন্তু অনলি অকটেন দিবেন।
Only octane.
হ্যাঁ, অনলি অকটেন, এটাও সিএনজি বা এলপিজি করা হয় নাই। এই রয়্যাল ক্রাউনটা হলো সিসি 2500, মডেল হলো আপনার 97 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, Papers up to date.
আচ্ছা, Paper update.
হ্যাঁ, এটার প্রাইস দিছি আমি 11 লক্ষ টাকা।
11 লক্ষ টাকা।
11 লক্ষ টাকা।
আচ্ছা, এক্স করোলা আছে ভাই?
এরপরে এক্স করোলা আছে। আমি আরেকটা রয়্যাল ক্রাউন দেখাই।
আরেকটা আছে।
হ্যাঁ, আরেকটা রয়্যাল ক্রাউন দেখাই, এটা ব্লু কালার।
ব্লু।
হ্যাঁ, এটা ব্লু কালার এবং এটাও কিন্তু 97 মডেল।
আচ্ছা, আপডেট।
হ্যাঁ, আপডেট 97 মডেল, 2001-এর registration, papers up to date, কোনো খোলা কাটা নাই।
আচ্ছা,
তবে এটার সিসি কিন্তু 2000।
2000 সিসি
হ্যাঁ, 2000, এলপিজি করা।
এলপিজি করা আছে।
জি
আচ্ছা, এলপিজি করা 2000 সিসি।
জি,
গাড়িগুলো তো সেই গাড়ি ভাই,
হ্যাঁ, গাড়ি একদম 100% ওকে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, খোলা কাটা নাই।
দারুণ গাড়ি, রয়্যাল ক্রাউন।
রয়্যাল ক্রাউন, এটা দেখার মতন গর্জিয়াস গাড়ি। এই গাড়িগুলি সাধারণত যারা বিগ মানি যাদের আছে তারাই ব্যবহার করে। হ্যাঁ, একদম ফার্স্ট পার্টি ইউজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফার্স্ট পার্টি না, মালিকানা অ্যাভেলেবেল,
হ্যাঁ, টয়োটা রয়্যাল ক্রাউন। হ্যাঁ, মালিকানা তো 100% ওকে, কোনো সমস্যা নাই। আর টয়োটা কোম্পানি, আর এটার ভিতরে কোনো খোলা কাটা নাই। স্পেয়ার চাক্কা থেকে শুরু করা সম্পূর্ণ চাক্কাগুলি একদম।
ফ্রেশ আছে। এটা দাম কেমন চাইতেছেন জাহাঙ্গীর ভাই?
এটা পেপার আপ টু ডেট। এটার দাম চাইতেছি আমি 13 লক্ষ টাকা।
13 লক্ষ টাকা।
জি, আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, এরপর কি থাকবে ভাই?
এরপরে যে এই কথাটা বলছেন যে এক্স করোলা,
এক্স করোলা। হ্যাঁ হ্যাঁ, এক্স করোলা কি আজকে থাকবে ইনশাল্লাহ? তাহলে
যে এক্স করোলা আমার কাছে চারটা আছে, চারটা।
চারটা
হ্যাঁ, চারটা আছে, যেটা মানে বলতে গেলে টাকা কামানোর একটা মেশিন, যা সাধারণত যারা ওভারে চালাবে তাদের জন্য সবচেয়ে বেটার একটা গাড়ি।
মেশিন। আচ্ছা,
হ্যাঁ, এক্স করোলা, এটা 2006-এর মডেল।
এটা 6-এর মডেল না?
হ্যাঁ, 2008-এর registration, silver colour, CNG octane drive.
আচ্ছা আচ্ছা,
আর গাড়িতে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই,
এটা এসিটা কেমন পাইবো বড় ভাই?
100% ওকে পাইবো ভাই।
এসি ভালো আছে তাই তো?
হ্যাঁ, প্রত্যেকটা দরজা, প্রত্যেকটা আপনার বনাট, ব্যাগডালা, কোনো জায়গায় কোনো জোরে খোলা নাই।
আচ্ছা, এটা নিউ শেপ তাই তো?
হ্যাঁ, new shape, full fresh. X করোলার লাস্ট মডেল হয়েছে 2006।
Full fresh, 6-এর মডেল।
হ্যাঁ, এবং এটা 2006-এর মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং চাকা আলো রিংগুলো কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে, চারটা চাকাই নতুনের মতো অলমোস্ট।
হ্যাঁ, চাকা একদম ফ্রেশ আছে। হ্যাঁ, এখনো 8 থেকে 10 মাস ইউজ করতে পারবে।
এই দেখেন,
আর প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
এটা দাম কেমন চাচ্ছেন ভাই?
এই এক্স করোলাটা হলো 2006-এর মডেল, 2008-এর registration, silver colour, papers up to date. এটার প্রাইস রাখছি আমি 12,50,000 টাকা।
12 লক্ষ 50 চাচ্ছেন, কথা বলা যাবে ইনশাল্লাহ।
জি জি জি, আরেকটা আছে 2006-এর মডেল, লিমিটেড ভার্সন, ওটার দাম রাখছি আমি 13,50,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা কি আজকে দেখাতে পারবো না?
না, আজকে দেখাতে পারবো না, ওটা আমার গোডাউনে আছে।
আচ্ছা, এরপর আমরা আরেকটা এক্স করোলা দেখে ভাইয়া, জি করোলা।
এটা জি করলা।
হ্যাঁ,
হ্যাঁ, অরিজিনাল জি করলা। এটা 2001-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন।
আচ্ছা, white.
এটা সাদা colour, AC engine 100% okay আছে। গ্লাসটা সামনে পিছিয়ে সম্পূর্ণ গ্লাস ওকে আছে, সামনের গ্লাসটা একটু ফাটা আছে, অরিজিনাল গ্লাস, হ্যাঁ ফাটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাটা আছে, এই চুল ফাটা। হ্যাঁ,
হ্যাঁ, ইচ্ছা করলে এটা চেঞ্জ করতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, জি করোলা, হ্যাঁ, 2001-এর মডেল জি করোলা।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আজকে মনে হয় আশা করি যে 10 লক্ষ টাকার আশেপাশে দিতে পারবো।
এগুলি ভাই একদম মানে 10 লক্ষ টাকার আশেপাশে বলতে কি, আমি 10 লক্ষ টাকারও কমে দিব ইনশাল্লাহ।
10 লক্ষ টাকারও কমে।
হ্যাঁ, 10 লক্ষ টাকার কমে দিব।
আচ্ছা, এটা সিএনজি করা আছে ভাই?
হ্যাঁ, CNG octane drive.
CNG plus octane.
জি।
আচ্ছা, গ্লাস, লাইট, চাকা, রিং আলহামদুলিল্লাহ ভালো আছে, তাই তো?
হ্যাঁ, অ্যালয়গুলি একদম নতুন অবস্থায় আছে।
এইভাবে চমৎকার একটা সিস্টেম করা AC touch.
এটা জি করলা, এসি টাচ। হ্যাঁ, ভিতরে বিস্কিট কালার।
ভাইয়া, এটা ভিতরে যে বেজ ইন্টেরিয়র, এসি টাচ, টিভিও কমপ্লিট আছে, এসিও কমপ্লিট আছে, তাই তো?
হ্যাঁ। জি জি।
পেপারস কত কত পাবে ভাইয়া?
পেপার বাই 25-26।
25-26।
জি।
এটার দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
এটার দাম যাচ্ছে একদম 9 লক্ষ 80।
9 লক্ষ 80।
9,80,000 টাকা একদম। এটা ফিক্সড প্রাইস।
এটা ফিক্স?
হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস ভাই।
আচ্ছা, ফিক্স বলে আপনার ক্লাস।
যেহেতু আমি বলছি 10 লক্ষ টাকার কমে দিব, এই জন্য আমি 9,80,000 টাকা ফিক্সড।
ফিক্স।
হ্যাঁ।
ওকে।
এরপর আরেকটা এক্স করোলা দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার 2005-এর মডেল।
পাঁচের।
হ্যাঁ, 2010-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ।
এক্স এসিস্টা।
এক্স করোলা এসএসটা।
হ্যাঁ, অল অপশন অটো।
আচ্ছা, এটা পেপারস কি আপডেট ভাই?
হ্যাঁ, পেপারস আপডেট। এটা CNG octane drive.
AC complete আছে?
হ্যাঁ, এসি কমপ্লিট আছে।
আচ্ছা, এসি কমপ্লিট আছে। ভিতরে চমৎকার, এটা হলো সিলভার কালার, সিরিয়াল হচ্ছে 13 সিরিয়াল।
হ্যাঁ।
এবং পিছনের গ্লাসটা তো অরিজিনাল আছে ভাই?
এটা 13 সিরিয়াল এই কারণেই, এটা 1331 সিসি।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আর সামনে পিছে গ্লাস অরিজিনাল।
এই যে গ্লাস অরিজিনাল আছে, পেপারস আপ টু ডেট পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
ইঞ্জিন, গিয়ার বক্স সবকিছু, সাসপেনশন ভালো আছে না ভাই?
একদম 100% ওকে আছে, গাড়িতে কোনো খরচ নাই।
আচ্ছা,
একবার শুধু গাড়ি নিবে আর চালাবে। দেখেন, সামনের গ্রিল থেকে শুরু করে সম্পূর্ণ লাইটগুলি অরিজিনাল।
এটা দাম কেমন দিবেন ভাই?
এটা 10,20,000 টাকা।
10 20?
আজকের জন্য আমি 10 লক্ষ টাকা।
10 লক্ষ টাকা।
10 লক্ষ টাকা।
এক্স করোলা 10 লক্ষ টাকা। আচ্ছা, এরপর আমাদের আজকে নিশান ব্র্যান্ডের একটা গাড়ি দেখাই ভাইয়া, এটা একটু বলেন।
জি। এটা হলো নিশান 2009-এর মডেল।
2009-এর মডেল।
2009-এর মডেল। এই গাড়িটা হলো অনলি 52 টাকার ট্যাক্স টোকেন, আয়কর মুক্ত গাড়ি।
অনলি 52 টাকা।
জি, আয়কর মুক্ত গাড়ি।
আচ্ছা, আমরা কিন্তু আপন কার কালেকশন আছি মিরপুর 1, মাজার রোড, লালকুটি বাজারের ঠিক বিপরীতে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিবেন। এটা পেপার আপ টু ডেট আছে না ভাইয়া?
হ্যাঁ, পেপার আপ টু ডেট আছে। এটা আয়কর মুক্ত, বছরে কোনো আয়কর দিতে হবে না। আর 52 টাকার ট্যাক্স টোকেনে চলবে।
আচ্ছা,
এসি ইঞ্জিন সম্পূর্ণ ওকে আছে, অল অপশন অটো। আপনার কোনো গাড়িতে কোনো খোলা কাটা নাই।
এটা সিসি কত ভাই?
এটা সিসি হলো 1500।
1500 সিসি।
জি, এটা এলপিজি অকটেন ড্রাইভ।
মাশাআল্লাহ, এলপিজি করা আছে।
জি।
এটা কেমন দিবেন দাম ভাই?
এটার প্রাইস দিছি আমি 11 লক্ষ, 11 লক্ষ টাকা। 11 লক্ষ টাকা।
11 লক্ষ টাকা। মানে আরেকটু বাড়া দেওয়ার চিন্তা ভাবনা ছিল।
না, বাড়ায় দেবো না আজকে, যেহেতু শীতের মৌসুম, আমি গাড়ি অলরেডি খুব কম রেটে আমি সেল করতে চাইতেছি।
বছর তো মোটামুটি শেষ পর্যায়ে,
জি, এই কারণেই আমি গাড়ির রেট বাড়াবো না, আমি গাড়ির রেট বরং আর একটু কমায় দিতে চাইতেছি। এটা 11 লক্ষ টাকা, তারপরও আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ থাকবে।
কথা বলা যাবে, কথা বলা যাবে। আচ্ছা, এই পাশে আরেকটা চমৎকার গাড়ি দেখতে পাচ্ছি ভাইয়া, এটা যদি একটু বলতেন।
এটা হলো মিৎসুবিশি আউটল্যান্ডার।
Mitsubishi Outlander
হ্যাঁ, 2001-এর মডেল আর অল অপশন অটো।
এটা কিন্তু অনলি অকটেন ড্রাইভ।
অকটেন দিবেন না?
জি।
আচ্ছা, এটা পেপারস ফেল আছে না ভাইয়া?
হ্যাঁ, এটার পেপারস ফেল আছে, আর এসি ইঞ্জিন 100% ওকে ভাই।
এসি ইঞ্জিন ভালো আছে।
হ্যাঁ, অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা,
Mitsubishi Outlander only octane drive, 2001-এর model. গাড়িতে কোনো খোলা কাটা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে। হ্যাঁ, এটার কাগজ ফেল আছে এবং এই ফেল অবস্থায় আমি এটার প্রাইস দিছি 6,50,000 টাকা।
6,50,000, অনলি 6,50,000 টাকা।
6,50,000 টাকা। জি।
আচ্ছা, এরপর আমাদের RAV4টা দিয়ে দিই ভাইয়া,
হ্যাঁ, এটা হলো 95 মডেলের RAV4, এটাও কিন্তু only octane drive।
Only octane drive.
হ্যাঁ, সানরুফ আছে, আর এটার কাগজটা ফেল আছে।
আচ্ছা আচ্ছা, পেপারসটা ফেল, হ্যাঁ,
জি, পেপারসটা ফেল আছে, all option auto.
All auto.
হ্যাঁ, অল অটো, কোনো খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, আর পেপারসটা ফেল আছে, এসি ইঞ্জিন 100% ওকে আছে, সানরুফ রানিং আছে। আর এই গাড়িটা, এই RAV4টা, এটার প্রাইস রাখছি আমি এই ফেল অবস্থায় 5,20,000 টাকা।
5,20,000, আর এই পাশে দিলাম 6 লক্ষ টাকা না ভাই?
6,50,000। জি।
6,50,000 টাকা। আচ্ছা, এরপর আমাদের থাকবে নিশান ব্লুবার্ড সিলফি।
হ্যাঁ, এটা আরেকটা ব্লুবার্ড সিলফি। আমার কাছে দুইটা ব্লুবার্ড সিলফি, একটা দেখাইছি আমি, ওটা আয়কর মুক্ত, আর এটা হ্যাঁ আয়করযুক্ত।
আচ্ছা, আয়কর মুক্ত, আয়কর যুক্ত,
এটা হলো আপনার 2007-এর মডেল।
7-এর মডেল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে,
জি, 2007-এর মডেল। হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ভিতরে ইন্টেরিয়রটা বিস্কিট। আর এই গাড়িটা হলো আপনার এলপিজি অকটেন ড্রাইভ।
এলপিজি করা আছে, তাই তো?
হ্যাঁ,
ইস, এটা অনেক লাক্সারিয়াস একটা গাড়ি। আমি বলি কি যে কম বাজেটের মধ্যে যারা মানে লাক্সারিয়াস একটা ফিল নিতে চান, ওই বারা এই গাড়িগুলো দেখতে পারেন। নিশান ব্লুবার্ড সিলফি গাড়িগুলো বাজেট কমের মধ্যে অনেক চমৎকার গাড়ি। ভাইয়া এটা পেপারস কত কত পাইবো?
এটার পেপার ফুল, এটা পেপার 25-26 পাবে।
25-26 কমপ্লিট আছে।
জি জি, ব্ল্যাক কালার।
আচ্ছা, ব্ল্যাক কালার, সিসি কত ভাইয়া?
এটা 1500।
1500 সিসি,
হ্যাঁ, 1500, অল অপশন অটো।
এবং এলপিজি তো কনভার্সন করা আছে।
হ্যাঁ, এটার প্রাইস ভাই বেশি দিয়ে তো লাভ নাই, 11,50,000 টাকা।
কেমন দিবেন প্রাইস? না না না, একদম 11,50,000, কথা বলার সুযোগ আছে।
জি, সুযোগ আছে
এরপর কি থাকছে জাহাঙ্গীর ভাই?
ভাই। আমার আপন কার কালেকশনে সবসময় কিছু আনকমন গাড়ি রাখি আমি, যেটা বাংলাদেশের অনেকেই জানে, আর আমি প্রচার করি, আমার প্রচারের ভিত্তিতে অনেকেই জানতে পারছে যে আপন কার কালেকশনে কিছু আনকমন গাড়ি থাকে।
আনকমন গাড়ি থাকে, এটা অনেকে বলে। আচ্ছা,
যেমন এই একটা গাড়ি, এটা কিন্তু double cabin pick up, double cabin pick up গাড়িটা কিন্তু একদম বাই এসিটা সেই রকম লাক্সারিয়াস একটা গাড়ি, আর এসিও ভাই সেই রকম এসি।
সব সময় থাকে double cabin pick up ভাই, লাক্সারিয়াস একটা গাড়ি। হ্যাঁ, এসিও সেই
হ্যাঁ ভাই, দেখার মতন। আর এটা all option auto.
All auto, এই যে।
হ্যাঁ, অল অটো, এটা সিএনজিতে কনভার্সন করা, 90 সিলিন্ডার বোতল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর গাড়িটা ভাই, এই পিক আপ গাড়িটার এত সুন্দর, কোনো কাজ নাই ভাই, না কোনো কাজ নাই।
কোনো কাজ নাই। এটা বলে কি ভাই?
হ্যাঁ, উইংলি, উইংলি, এটা গ্রেট ওয়াল, এই গাড়িটার নাম হলো গ্রেট ওয়াল।
উইংলি। আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রেট ওয়াল। এই ফ্রন্ট সাইডটা একটু দেখেন, মাশাআল্লাহ,
একদম ভাই লাইটগুলি দেখেন, মানে আনটাচ অবস্থায় আছে।
অসাধারণ একটা গাড়ি, দারুণ একটা গাড়ি।
সামনের যে অবস্থা দেখেন, আনটাচ অবস্থায় আছে।
এটা পেপারস কি আপ টু ডেট ভাই?
হ্যাঁ, পেপার আপ টু ডেট।
এটা একদম ছোট করে দিবেন, ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেন।
এটা ভাই একদম পানির দাম, মানে অকল্পনীয় একটা গাড়ি।
হ্যাঁ, এটা
এটা যাদের লাগবে, বিশেষ করে যাদের নেটের ব্যবসা আছে বা যাদের কোনো প্রজেক্ট আছে, তাদের জন্য এই গাড়িগুলি।
প্রজেক্টর, হ্যাঁ
এবং এসিতে ভাই, এই যে কেবিনটার ভিতরে ভাই, সম্পূর্ণ ডাবল কেবিনের ভিতরে।
এটা কিন্তু কেবিন, এটা নিয়ে ফ্যামিলি নিয়ে ঘুরে যাবো, ফ্যামিলি নিয়ে ঘুরতে পারবেন, আবার আপনার ব্যবসা প্রতিষ্ঠানের কাজও চলবে, তাই না?
হ্যাঁ ভাই, ভাই হ্যাঁ, ফ্যামিলি নিয়ে করতে পারবে। হ্যাঁ, আর এসি ভাই, জি
যাদের ছোটখাটো কোম্পানি আছে, ঠিক আছে, কোম্পানির কাজে ইউজ করতে পারবেন, আপনার মালামাল কেজি করতে পারবেন, অথবা আপনার স্টাফটার সাথে থাকতে পারবে, এবং অল আপডেট আছে। ভাইয়া দাম কত দিচ্ছেন?
ভাই, এটা 10-এর মডেল।
হ্যাঁ
এটা গাড়ি ভাই আনটাচ অবস্থায় আছে। গাড়িটা ভাই একদম পানির দামে, মানে যেটা বলার বাইরে, মাত্র 7,50,000 টাকা আস্কিন প্রাইস। আসলে কথা বলার সুযোগ থাকবে।
সুযোগ আছে।
জি
এরপর কি থাকছে জাহাঙ্গীর ভাই?
ভাই, একটা গ্র্যান্ড কেবিন, জি, 2009-এর মডেল, 2014-তে registration, black colour।
গ্র্যান্ড কেবিন, আচ্ছা আচ্ছা, Black colour, central AC,
হ্যাঁ, সেন্ট্রাল এসি, যেটাকে বলে সেন্ট্রাল এসি, এবং full pad full ceiling, full pad full ceiling, সিএনজিতে কনভার্সন করা।
full paid full ceiling. আচ্ছা আচ্ছা,
এবং যে এটার বোতলটা দেখেন সেরকম, এই যে দেখেন বোতল, আপনার বিশাল এক বোতল।
এটা তো হাইসের মতো না ভাই? পুরো তো হাইসের মতো।
আর গাড়িতে একদম ফুল সেন্ট্রাল এসি।
ওরে বাবা,
আপনার প্রত্যেকটা এই যে ভেন্টিলেটর দেখেন, প্রত্যেকটা এসি ভেন্টিলেটর।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো এগুলা, হ্যাঁ হ্যাঁ,
জি জি। আর এটা full pad full ceiling, grand cabin, full pad full ceiling, এরকম একটা হায়েস্ট আনকমন, যেটা কোথাও পাবেন আল্লাহর রহমতে।
full paid full ceiling. আচ্ছা,
এই গ্র্যান্ড কেবিন আমার কাছে যেটা আছে, হ্যাঁ, পেপারস আপডেট, একদম অরিজিনাল অবস্থায় আছে।
এটা আপডেট, পেপারস আপডেট। আচ্ছা, পেপারস আপডেট,
টয়োটা গ্র্যান্ড কেবিন হায়েস্ট গাড়ি, যারা কিনতে চায় আমাদের সাথে যোগাযোগ করবে।
মার্বেল উডেন, দেখছেন?
একদম এসি ইঞ্জিন ভাই 100% ওকে আছে।
এটা স্পেস তো অনেক বেশি ভাই।
হ্যাঁ, অনেক অনেক স্পেস।
হ্যাঁ, লাক্সারিয়াস একটা স্পেস।
আর এই যে দরজাটা, শাটার দরজাটা, এটা কিন্তু অটো।
অটো, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই দরজাটা অটো। আর অরিজিনাল কালার, এই দেখেন এখনো কালার করা হয় নাই।
Original colour.
হ্যাঁ, ফুল প্যাড ফুল সিলিং, এই গাড়িটা সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা ওকে, সামনে পিছনে গ্লাসগুলো কি অরিজিনাল আছে জাহাঙ্গীর ভাই?
হ্যাঁ, অরিজিনাল, সামনে পিছে গ্লাস অরিজিনাল, একদম কোনো খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
এটা তো হাইসের বিকল্প হিসাবে ইউজ করতে পারবো,
হায়েস বলতে সবচেয়ে মানে গ্র্যান্ড কেবিন হায়েস হলো আনকমন একটা হায়েস।
আইন কমন একটা, রাইট।
হ্যাঁ, ফুল প্যাড ফুল সিলিং এর গাড়ি।
এবং আমার মনে হয় যে দামও কম থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দামও কম থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কেমন দিবেন দাম জাহাঙ্গীর ভাই?
এটা আপনার যেমনি আছে আমার কাছে এই অবস্থায় যদি নেয় তাহলে 23,50,000 টাকা আস্কিন প্রাইস, আস্কিন প্রাইস।
23 লক্ষ 50 চাচ্ছেন।
আসলে অবশ্যই কথা বলার সুযোগ থাকবে। এই জন্য আমি 23,50,000 টাকা প্রাইস দিছি।
আচ্ছা,
আর গাড়িটা সম্পূর্ণ কোনো কাজ নাই, কোনো কাজ নাই।
কোনো কাজ নাই, হালকা টুকিটাকি স্কেচ আছে খালি।
হ্যাঁ, যদি রঙের কাজ সামান্য একটু স্ক্র্যাচ আছে, এটার রং এখনো করা হয় নাই।
অরিজিনাল কালার আছে?
হ্যাঁ, অরিজিনাল কালার আছে।
আচ্ছা, ওকে। যারা আসলে আমরা যে গাড়িগুলো দেখাচ্ছি, এই গাড়িগুলো দেখতে হলে আপনাদেরকে আসতে হবে এই আপন কার কালেকশন। আর লোকেশন হচ্ছে মিরপুর ১। ভাই, ঠিকানাটা বলে দেন।
মিরপুর ১, মাজার রোড, লালকুঠি বাজারের ঠিক বিপরীত পাশে, হোল্ডিং নাম্বার 297। এখানে আসলেই আমার আপন কার কালেকশন পেয়ে যাবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, স্ক্রিনে যোগাযোগ করবেন, আর আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। ভালো থাকবেন জাহাঙ্গীর ভাই।
জি, অবশ্যই। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।